নমস্কার বন্ধুরা, আজকের আমাদের হোম ডেলিভারিতে ধনেপাতার বড়া খাওয়াবো ডালের সাথে। আর এই পাশে যে লম্বা লম্বা বেগুন ভাজা কাটা আছে দেখতে পাচ্ছ, এটা একটা এক্সট্রা অর্ডার আছে 25 জনের, সেখানে যাবে বেগুন ভাজা, শাক ভাজা। দেখো ধনেপাতাতে আমি লবণ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এর সাথে আমি বেগুনগুলোকেও মাখিয়ে রেখে দেবো লবণ হলুদ। হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আমি ওটাকে ভালো করে মাখিয়ে রাখবো। ও আর সামান্য চিনি দিয়েছি, মানে স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিতে হয়। এটা ভালো করে মাখিয়ে নেবো যাতে ধনেপাতাটা নরম হয়। দেখো নরম হয়ে আসছে, এর মধ্যে আমি চালের গুঁড়ো আর বেসন দিয়ে দেবো। দিয়ে দেখো ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। দেখো মাখানো হয়ে গেছে। আমি অর্ধেকটা নিরামিষের জন্য তুলে রাখবো। নিরামিষ ভাজা, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেবো তো, তার জন্য আমি আলাদা করে নিরামিষ একটু তুলে রাখছি। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। দেখো মাখানো হয়ে গেছে, এবার একটু আমি ভাজতে শুরু করব। ভাজাও হয়ে গেছে, অনেকটা ভাজা হয়েছে দেখো। এইদিকে বেগুন ভাজাও শুরু করে দিয়েছি, যেহেতু অর্ডারটা টাইম মতো দিতে হবে। এই ভাজাটা মাখিয়ে ভেজে দেখো আমি আবার সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি। এখানে সয়াবিন সেদ্ধ বসিয়েছি। সয়াবিনটা সিদ্ধ করে আমি ঠান্ডা জলে ধুয়ে নেব। এটা নিরামিষ করবো তো, 10-12 জনের মতো। একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়েছি। যেহেতু 10-12 জনের হবে তার জন্য আমি আলুটা একবারে দিয়েই রান্নাটা শুরু করেছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে মশলা দিয়ে দেবো। দেখো আলুটা ভাজা হয়ে এসছে, মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। লবণ হলুদটাও আমি দিয়ে দিলাম। আর একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি দিয়ে দেবো। ওর মধ্যে আমি কাশ্মীরিটা দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য, যেহেতু কাঁচা লঙ্কা আমার বাটা দিয়েছি। সয়াবিনটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে সাথে কষাবো। এটাকে ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দেবো। আর এইদিকে দেখো আমার বড় যা হালকা মাছের ঝোল রান্না করছে, পার্শে মাছ, রুই মাছ। আর এই যে আমাদের অর্ডারটা পার্সেল হয়ে গেছে 25 জনের। পাঁপড় ভাজা, লেবু, চাটনি, শাক ভাজা সব দেওয়া আছে। সয়াবিনটা আমার কষানো হচ্ছে, এটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। এবার দেখো স্বাদ অনুযায়ী মিষ্টি দিলাম, দিয়ে ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো এটা। তো রান্নাটা হয়ে গেছে আমার।
নমস্কার বন্ধুরা, আজকের পৌষি অমাবস্যা। অমাবস্যাতে দাদা ঠাকুরের ভোগ দিয়েছে। দাদা কিন্তু মায়ের ভক্ত। কালী পুজোর দিন আমাদের বাড়িতে পুজো হয়, দাদা নিজেই পুজো করে, বড় করেই পুজোটা হয়। দাদা ভোগ দিয়েছে, দেখো কি কি দিয়েছে এখানে। পাটিসাপটা আছে, মালপোয়া আছে, লুচি, পায়েস, মিষ্টি। খিচুড়ি, সবজি ভাজা, লেবু, চাটনি, দই। আমাদের হোম ডেলিভারির কাজ সেরে তারপরে এইসবগুলো জোগাড় করতে হয়েছে। দাদা নিজেই করেছে, আমরা কিছু করিনি। প্রত্যেক অমাবস্যায় দাদা ভোগ দেয়, এবারেও দিয়েছে। এবার একটা তোমাদের সাথে শেয়ার করলাম।